মধ্যপ্রদেশের ভিন্ড জেলায় অবস্থিত গোহদের কেল্লা ভারতীয় সংস্কৃতি, স্থাপত্য এবং নকশার ক্ষেত্রে এই কেল্লাটি মধ্যপ্রদেশের সবচেয়ে ঐতিহাসিক কেল্লাগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। কিন্তু দুঃখের বিষয় হল, এখন এর বেশিরভাগ অংশ আপনি ধ্বংসস্তূপের অবস্থায় দেখতে পাবেন। গোহদের জাট শাসকদের রানা উপাধি দেওয়া হয়েছিল এবং বলা হয় গোয়ালিয়রে রাজত্ব করা তোমর বংশের শাসক মানসিংহ তোমর 1505 সালে গোহদের জমিদারি জাট শাসক রাজা সিংহদেব দ্বিতীয়কে হস্তান্তর করেছিলেন। সেই বছরই তিনি গোহদ কেল্লা এবং গোহদ রাজ্য প্রতিষ্ঠা করেন। এই কেল্লার দেওয়াল এবং ছাদে অতুলনীয় নকশা করা হয়েছে এবং এখানে এখনও 500 বছরের পুরনো গিজার সিস্টেম রয়েছে, যার মাধ্যমে এখানে পানি গরম করা হতো। এই কেল্লাটি এমনভাবে সুরক্ষিত করা হয়েছিল যে এটি তৈরি করতে যে উপকরণ ব্যবহার করা হয়েছিল সে সম্পর্কে শত্রুরা সব সময় জানতে চাইত। এখানকার মহল এবং কক্ষগুলি দেখে আজও মনে হয় সে যুগে এগুলো কতটা সুন্দর ছিল। তা সে এখানে নির্মিত রানীর স্নানঘর হোক, সাধারণ মানুষ এবং বিশেষ ব্যক্তিদের সঙ্গে দেখা করার জন্য নির্মিত সাধারণ দরবার এবং বিশেষ দরবার হোক, অথবা উৎসবের সময় এখানকার পরিবেশকে আনন্দময় করে তোলা এই সঙ্গীত মহল। এসব কিছুর পাশাপাশি এখানকার অখড়ায় প্রতিদিন কুস্তি অনুষ্ঠিত হতো এবং কাছেই একটি শিব মন্দিরও ছিল, যার ধ্বংসাবশেষ কয়েক বছর আগে এখানে পাওয়া গিয়েছিল। কিন্তু এখন এখানে শিবলিঙ্গ নেই এবং এর অবস্থাও ভালো নয়। এখানে একটি গোপন সুড়ঙ্গও রয়েছে, যা সরাসরি ধৌলপুরে গিয়ে খোলে। বলা হয় এই সুড়ঙ্গ দিয়েই রাজা ভীমসিংহ রানা ভদাউড়িয়া রাজাদের আক্রমণ থেকে পালাতে সক্ষম হয়েছিলেন। কিন্তু এখন এই সুড়ঙ্গটি বন্ধ এবং এখানে সম্পূর্ণভাবে বাদুড়ের দখল। এক সময় এই কেল্লায় প্রবেশের জন্য 11টি দ্বার ছিল এবং আজও 7টি দ্বার রয়েছে। এই কেল্লার প্রাঙ্গণ একসময় বেশ বিশাল ছিল, কিন্তু অসংখ্য যুদ্ধ, সময় এবং আবহাওয়ার আঘাতে এখন এর বেশিরভাগ অংশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এখানে বন্য গাছপালা তাদের আশ্রয়স্থল তৈরি করেছে। মধ্য ভারতে এই গোহদ কেল্লার বেশ গুরুত্ব ছিল। এই কেল্লার ওপর বেশিরভাগ সময় জাট এবং ভদাওয়ার রাজাদের এবং পরে মারাঠাদের দখল ছিল। হাই বন্ধুরা, আপনাদের আমার চ্যানেলে অত্যন্ত স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি জাট শাসকদের গৌরব হিসাবে বিবেচিত গোহদের কেল্লায় এবং এর সঙ্গে সম্পর্কিত আকর্ষণীয় ইতিহাস, স্থাপত্যকলা এবং তথ্যের সমস্ত বিবরণ এই ভিডিওতে দেব। গোহদ কেল্লা মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহর এবং ভিন্ড উভয় থেকেই 45 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে পৌঁছতে আপনাকে প্রথমে এখানকার ভিড়ভাট্টার বাজার এবং তারপর এই সরু গলিপথ দিয়ে যেতে হবে। বর্তমানে গোহদ কেল্লায় প্রবেশের জন্য এই সামনের দ্বারটি ব্যবহৃত হয়, কিন্তু সে যুগে এখানকার প্রধান প্রবেশদ্বার আলাদা ছিল, যা আমি আপনাদের পরে দেখাব। ভিতরে প্রবেশ করলেই আপনি জরাজীর্ণ অবস্থায় কিছু ভবন দেখতে পাবেন, যেগুলো সম্পর্কে আমরা একে একে জানব। কিন্তু তার আগে আমি আপনাদের এখানে নির্মিত পানির ট্যাঙ্ক এবং চাক্কি দেখাচ্ছি।
এই কেল্লার সঠিক রক্ষণাবেক্ষণ না হওয়ার কারণে আপনি এখানে জায়গায় জায়গায় ঝোপঝাড় দেখতে পাবেন। এই ঝোপঝাড়ের মাঝেই ভাঙা পাথরগুলো দেখে মনে হয় যেন এগুলো একসময় এখানে নির্মিত কোনো ভবনের অংশ ছিল। একটু এগিয়ে গেলে আপনি এই চাক্কিটি দেখতে পাবেন, যেখানে সে যুগে এই কেল্লা নির্মাণের জন্য ব্যবহৃত উপকরণ পিষে নেওয়া হতো। এখানে যে খাঁজগুলো তৈরি করা হয়েছে তাতে বিভিন্ন মশলা যেমন চুন, গুড়, উড়দ, বাজরি এবং কড়ি ভরা হতো, যা এই চাক্কিতে পিষে কেল্লার নির্মাণ করা হতো। এই চাক্কির পাশেই আপনি একটি বিশাল পানির ট্যাঙ্ক দেখতে পাবেন, যেখানে সে যুগে পানি সংগ্রহ করে রাখা হতো এবং প্রজারা সেই পানি পান, স্নান এবং ধোয়ার জন্য ব্যবহার করত। যদিও আজ এই গোহদ কেল্লা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, তবুও এর ভিতরে অবস্থিত মহলগুলো দেখে আপনি সেই যুগে পৌঁছে যাবেন যখন এই কেল্লাটি নির্মিত হয়েছিল।
এই কেল্লাটি দুটি ভাগে নির্মিত। একটি হল পুরনো কেল্লা এবং অন্যটি হল কেল্লার সামনে নির্মিত নতুন মহল। পুরনো কেল্লা থেকে নতুন মহলের মাঝে পাথর এবং ইটের রাস্তা তৈরি করা হয়েছিল। আমি বলতে চাই, এই গোহদ কেল্লাটি বৈশালী নদীর তীরে একটি উঁচু টিলার ওপর অবস্থিত। রাজপুত এবং জাট স্থাপত্যকলার মিশ্রণে নির্মিত এই কেল্লা তৈরি করতে ইট, পাথর, মাটি এবং চুন ব্যবহার করা হয়েছিল। যদিও এই কেল্লার নির্মাণ রাজা সিংহদেব দ্বিতীয় করেছিলেন, তবুও এখানকার সবচেয়ে শক্তিশালী রাজাদের মধ্যে সবার আগে রাজা ভীমসিংহ রানার নাম আসে, যিনি 1717 সালে গোহদের সিংহাসন পেয়েছিলেন। তিনি অটেনের ভদৌরিয়া শাসকদের কাছ থেকে গোহদের বাকি অংশ জয় করে এই কেল্লার ওপর সম্পূর্ণ দখল প্রতিষ্ঠা করেছিলেন। 1756 সালে ভীমসিংহ রানার মৃত্যুর পর গিরধর প্রতাপ সিংহকে গোহদের সিংহাসন দেওয়া হয়, কিন্তু মাত্র 10 মাসের মধ্যে তার মৃত্যু হয়। জাটদের সবচেয়ে বিখ্যাত শাসকদের মধ্যে একজন রাজা সিংহদেব তার প্রজা এবং নিরাপত্তার বিষয়ে খুব সচেতন ছিলেন। তাই তিনি গোহদ রাজ্যে তার প্রজাদের নিরাপত্তার জন্য অনেকগুলো কেল্লার নির্মাণ করিয়েছিলেন। আমি বলতে চাই, এই গোহদ কেল্লাটি গোলাকার, কারণ এই কেল্লা নির্মাণের জন্য যে স্থানটি বেছে নেওয়া হয়েছিল সেখান দিয়ে বৈশালী নদী গোলাকার বাঁক নিয়ে প্রবাহিত হয়। এই কারণে এই কেল্লার নির্মাণ এমনভাবে করা হয়েছিল যেন এই নদী এটির রক্ষা করতে পারে। এই কেল্লার নিরাপত্তার জন্য এটির চারপাশে 5 কিলোমিটার লম্বা উঁচু দেয়াল দিয়ে ঘেরা হয়েছিল। নিরাপত্তার জন্য এখানে চারটে সারি নির্মাণ করা হয়েছিল, যার মধ্যে একটি নদী এবং তিনটি বিশাল দেয়াল ছিল। এই কারণে এই কেল্লায় প্রবেশ করা প্রায় অসম্ভব ছিল। একটু এগিয়ে গেলে আপনি এই কেল্লার দরজাটি দেখতে পাবেন, যেটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এক সময় এটি কেল্লার প্রধান প্রবেশদ্বার, যার ওপরে যাওয়ার জন্য দুপাশে সিঁড়ি তৈরি করা হয়েছিল। চলুন ওপরে গিয়ে দেখি। সেখান থেকে দূর পর্যন্ত এই কেল্লার বিশাল প্রাঙ্গণ দেখা যেত।
কয়েক বছর আগেও এই দরজা পর্যন্ত সিঁড়ি ছিল, যার মাধ্যমে লোকেরা এই গেটে পৌঁছাত। কিন্তু সময়, আবহাওয়ার আঘাত এবং রক্ষণাবেক্ষণের অভাবে এই সিঁড়িগুলো ধ্বংস হয়ে গেছে। এখানে যে খোলা মাঠটি দেখছেন, এটি সে যুগের অখড়া ছিল। এই সামনের ভবনে বসে রাজা এবং রানী কুস্তি দেখতেন। কিন্তু এখন এই ভবনটিও ভাঙাচোরা অবস্থায় রয়েছে এবং এর নিচের কক্ষগুলোতে বাদুড় তাদের আশ্রয় তৈরি করেছে। এখানে একটি গোপন সুড়ঙ্গ রয়েছে, যার সম্পর্কে বলা হয় এটি সরাসরি ধৌলপুরে গিয়ে খোলে। এই সামনের যে কক্ষটি মাটির নিচে দেখা যাচ্ছে, সে যুগে এখানে সুড়ঙ্গ ছিল এবং এই সুড়ঙ্গ দিয়েই রাজা ভীমসিংহ রানা ভদৌরিয়া রাজাদের আক্রমণ থেকে পালাতে সক্ষম হয়েছিলেন। কিন্তু এখন এই সুড়ঙ্গ বন্ধ এবং এখানে সম্পূর্ণভাবে বাদুড়ের দখল। এই কেল্লাটি এত বড় ছিল যে এতে প্রবেশের জন্য ১১টিরও বেশি প্রবেশদ্বার তৈরি করা হয়েছিল, যেগুলোর নাম এখানকার স্থানীয় গ্রামের নামে রাখা হয়েছিল। এই কেল্লাটি এতটাই শক্তিশালীভাবে তৈরি করা হয়েছিল যে শত্রুরা এটি নির্মাণে ব্যবহৃত উপকরণ সম্পর্কে জানতে চাইত। ২০১৭ সালে ইউনেস্কো এশিয়া সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ সম্মেলনে এই কেল্লার সংরক্ষণ কাজের জন্য ইউনেস্কো বেশ ভালো পরিমাণ অর্থ প্রদান করেছিল, যার মাধ্যমে এখানে সংস্কার কাজ করানো প্রয়োজন ছিল। কিন্তু এর অবস্থা দেখে মনে হয় না যে এখানে কখনো কোনো বড় সংস্কার কাজ করানো হয়েছে। এখানে বাম দিকে যে ভবনটি তৈরি হয়েছে তাকে সাধারণ দরবার বা দিওয়ানে আম নামে ডাকা হয়। এর ভিতরে প্রবেশ করলেই আপনি একটি চত্বর দেখতে পাবেন, যার দেয়ালে অত্যন্ত সুন্দর নকশা করা হয়েছে। এখানে যে মাঠটি দেখছেন, এই জায়গায় রাজার দরবার বসত এবং তিনি এখানে সাধারণ মানুষের সঙ্গে দেখা করে তাদের সমস্যা শুনতেন এবং সঠিক ভুলের রায় দিতেন। ভিতরের অংশটি বিশেষ দরবার বা দিওয়ানে খাস নামে পরিচিত। এই জায়গায় রাজার সিংহাসন থাকত। তিনি এখানে তার বিশেষ মন্ত্রী এবং অন্য রাজ্যের রাজাদের সঙ্গে বৈঠক করতেন। এখানে আপনি ওপরে এবং নিচে অনেকগুলো কক্ষ দেখতে পাবেন, যার মধ্যে অনেকের ছাদ ধসে গেছে এবং কিছু খুবই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এক সময় এই কেল্লার অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত এই বিশেষ দরবার এখন রক্ষণাবেক্ষণের অভাবে তার পরিচয় হারাচ্ছে। কয়েক বছর আগে গোহদ কেল্লায় প্রত্নতত্ত্ব বিভাগের খনন কার্যে অনেক আশ্চর্যজনক এবং অদেখা অবশেষ পাওয়া গিয়েছিল, যেমন জল নিষ্কাশন নালা, পানির ট্যাঙ্ক, পানি গরম করার জন্য ভাটির অবশেষ। প্রত্নতত্ত্ব বিভাগ গোয়ালিয়রের সাব ইঞ্জিনিয়ার আরবি শাক্যের মতে, গোহদ কেল্লায় যে স্নানঘরের ব্যবস্থা রয়েছে তেমন ব্যবস্থা শুধুমাত্র গোয়ালিয়র কেল্লায় পাওয়া যায়। এই দরজাটি যা আপনি দেখছেন, এর দুপাশে সবসময় সৈন্য মোতায়েন থাকত, কারণ এই দরজা দিয়েই রানী এখানে নির্মিত স্নানঘরে স্নান করতে যেতেন।
একটু এগিয়ে গেলে আপনি এই সুন্দর দরজাটি দেখতে পাবেন, যার উপর করা নকশা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আশ্চর্যের বিষয় হল, ৫০০ বছর আগেও এখানে কোনো মেশিন ছাড়াই এত সুন্দর কারুকাজ করা হয়েছিল। এখানে আপনি বিভিন্ন ধরনের আকৃতি দেখতে পাবেন, যেগুলো ইরানি শৈলী ব্যবহার করে অত্যন্ত সুন্দরভাবে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে।
এই ভবনটি রানীর স্নানঘর নামে পরিচিত এবং কুস্তি দেখার পর তিনি এই সামনের কুণ্ডে স্নান করতে আসতেন। এই কুণ্ডের চারপাশে গলিয়ারা তৈরি করা হয়েছে এবং আপনি দেখবেন এই মহলের দেয়াল এবং স্তম্ভগুলোতে সুন্দর কাজ করে এটিকে সুন্দর করতে কোনো কমতি রাখা হয়নি। ভিতরে গেলে আপনি এখানে নির্মিত শৃঙ্গার মহল দেখতে পাবেন। এই সামনের দেয়ালে সে যুগে আয়না লাগানো থাকত, যেখানে দেখে রানী সাজতেন। এখানে দেয়াল এবং ছাদে এমন রোশানদানও তৈরি করা হয়েছে, যেখান দিয়ে সে যুগে আলো এবং হাওয়া ভিতরে আসত। ওপরের মাটি থেকে দেখলে এই রোশানদানগুলো এমন দেখায়। এখান থেকে আপনি এই ভাণ্ডার কক্ষগুলো দেখতে পাবেন, যার ছাদ এখন ভেঙে গেছে। এই কক্ষগুলোতে সে যুগে গম, চাল, ডাল ইত্যাদি সংরক্ষণ করা হতো। এখানেই ভিতরে আপনি সে যুগের গিজার সিস্টেমও দেখতে পাবেন। এখানে নির্মিত ট্যাঙ্কে গরম পানি রাখা হতো, যার জন্য ট্যাঙ্কের নিচে নির্মিত ভাটিতে কাঠ জ্বালানোর ব্যবস্থা করা হয়েছিল। গরম এবং ঠান্ডা পানি চীনামাটির পাইপের মাধ্যমে স্নানঘর এবং শৌচালয়ে পৌঁছানো হতো। এই পাইপগুলোতে মৌসুমের ওপর নির্ভর করে ঠান্ডা বা গরম পানি ব্যবহার করা হতো। বৈশালী নদীর তীরে নির্মিত একটি বুরুজের ভিতরে নির্মিত বিশাল কুয়ো থেকে রেহটের মাধ্যমে নালি দিয়ে এই স্নানঘরে পানি পৌঁছানো হতো। স্নানের পর রানী সামনে নির্মিত শিব মন্দিরে দর্শনের জন্য যেতেন। মন্দিরে পৌঁছানোর পথে আপনি জায়গায় জায়গায় এমন ঝোপঝাড় দেখতে পাবেন, যেগুলো পার করে আপনি মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে যাবেন। এটি সে যুগে শিব মন্দির ছিল এবং এখানে মাঝখানে একটি শিবলিঙ্গ স্থাপিত ছিল। কিন্তু অসংখ্য যুদ্ধ এবং আবহাওয়ার আঘাতে কেল্লার এই অংশটিও ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখা যায়। এখানকার দেয়াল এবং ছাদে বন্য গাছপালা এবং ঝোপঝাড় তাদের আশ্রয় তৈরি করেছে। কেল্লার এই অংশটি নৃত্যঘর বা সঙ্গীত মহল নামেও পরিচিত। এটি সেই জায়গা যেখানে রাজা বিভিন্ন ধরনের নৃত্য এবং সঙ্গীতের অনুষ্ঠান আয়োজন করতেন, যা দেখতে রাজা রানী সহ তাদের সকল প্রজা এখানে জড়ো হতো এবং এখানকার পরিবেশ অত্যন্ত আনন্দময় হয়ে উঠত। এই জায়গাটি রঙ্গমহল নামেও পরিচিত, কারণ এখানে হোলি এবং অন্যান্য উৎসব খুব ধুমধামে পালিত হতো। এখানেও আপনি দেখবেন মাঝের অংশে নির্মিত ভবনের ছাদ ধসে গেছে এবং এখানে নির্মিত কক্ষগুলোতে গেলে সেগুলোও ভাঙাচোরা অবস্থায় দেখা যাবে। স্থানীয় নাগরিকরা জানান, কিছুদিন আগে এখানে এএসআই এর কিছু লোক পরিদর্শনে এসেছিল এবং তাদের মধ্যে একজন এই ছাদ ভেঙে নিচে পড়ে গিয়েছিলেন এবং তার বেশ চোটও লেগেছিল। এটি থেকে স্পষ্ট বোঝা যায় ৫০০ বছরের পুরনো এই ভবনগুলো এখন বেশ দুর্বল হয়ে পড়েছে এবং এর ছাদ আর বেশি ভার বহন করতে পারে না। চলুন এখন আপনাদের এখানে নির্মিত বিয়ের মণ্ডপ দেখাই। এই রঙ্গমহল থেকে একটু এগিয়ে গেলে আপনি এই কক্ষে পৌঁছে যাবেন, যেটি সে যুগে মণ্ডপ ছিল। রাজা মহারাজার সময় এই জায়গায় বিয়ে শাদী ইত্যাদি হতো এবং শুধু তাই নয়, এখানে যজ্ঞও করা হতো। এই কারণে আপনি দেখবেন এখানে পরিক্রমার জন্য চারপাশে এমন পথ তৈরি করা হয়েছে।
বলা হয় এখানে রাজা এবং রানীর মহলও ছিল, কিন্তু এখন এখানে এমন কোনো মহল দেখা যায় না, কারণ এখানে অবস্থিত অনেক মহলের কেবল অবশেষই দেখা যায় এবং অনেকের সম্পূর্ণ অস্তিত্বই মুছে গেছে। গোহদ কেল্লার পাশেই আপনি গোহদের নতুন মহলও দেখতে পাবেন। এই মহলের নির্মাণ ১৭৮০ সালে জাট রাজা ছত্রপতি সিংহ করিয়েছিলেন। নতুন মহলে বেশ দীর্ঘ সময় ধরে তহসিল, বিচারালয়, কুশল এবং সরকারি ভবন বসত, যেগুলো পরে এখান থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু এখনও আপনি এখানকার এই দুর্দশা দেখতে পাবেন। এই মহলের অভ্যন্তরীণ দেয়াল এবং প্রধান দ্বারে সাদা পাথর এবং চুনের সুন্দর প্লাস্টার করা হয়েছে। এই প্লাস্টারে ইরানি শৈলীর নকশায় গাছপালা, পাতার নকশা তৈরি করা হয়েছে।
শুধু তাই নয়, এই মহলের জানালাগুলো পাথরের নকশা করে তৈরি করা হয়েছে, যা দেখতে অত্যন্ত সুন্দর। তো এই ছিল গোহদ কেল্লা এবং নতুন মহল এবং এর সঙ্গে সম্পর্কিত আকর্ষণীয় ইতিহাস এবং তথ্য। আপনি যদি চান যে আমি কোনো বিশেষ ভবনের ভিডিও আপনার জন্য তৈরি করি, তাহলে সেই জায়গার নাম নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিও আপনার পছন্দ হয়, তাহলে এটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, তাহলে এটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।